নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রেশন বন্টন দুর্নীতিতে এই এক দশকে অর্থাৎ দশ বছরে প্রায় কুড়ি হাজার কোটি বিদেশি মুদ্রা, যা কিনা ফরেন এক্সচেঞ্জ বা ফরেক্স এক্সচেঞ্জে বলা হয়, সেটা বিনিময় সংস্থার মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে বলে ইডির দাবি। আর আপনারা নিশ্চয়ই জানেন যে ইডি যখন দাবি করেছে তার মানে তাদের হাতে নিশ্চিত কিছু প্রমাণ আছে, কারণ তারা কোনো রাজনৈতিক দল নয়, এটা মাথায় রাখতে হবে। সেখানে যারা চাকরি করেন তারা প্রত্যেক তারা প্রত্যেকেই সরকারি চাকুরে, ফলে তাদের যা কিছু তথ্য প্রমাণ সেই তথ্য প্রমাণগুলিকে কোর্টের কাছে সাবমিট করতে হয়। ফলে যে যাই বলুক যে এর মধ্যে কিন্তু কোনো রাজনৈতিক রং নেই। তারা যখন দাবি করেছেন যে বিদেশে পাচার হয়েছে, অর্থাৎ পাচার হয়েছে। আর এবার এই নিয়ে ইডি রিজার্ভ ব্যাংকের দ্বারস্থ হতে চলেছেন। এর মধ্যে জেল হেফাজতে থাকা প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী, ভাবুন কতটা নির্লজ্জ এই সরকার, যে কিনা অ্যারেস্ট হয়েছে তাকে এখনো পর্যন্ত বনমন্ত্রী হিসেবে আমাদের দেখতে হচ্ছে। মানে এটা আমাদের নাগরিক হয়েও আমাদের লজ্জা। সে বনমন্ত্রী Jyotipriya মল্লিকের দশ হাজার কোটিরও বেশি টাকা রয়েছে বলে ইডি সূত্র এবার দাবি করেছে। ইডির এক কর্তার কথায় বিদেশি মুদ্রা বিনিময় ব্যবসা সম্পূর্ণভাবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নিয়ন্ত্রণে থাকে। রেশন বন্টন দুর্নীতিতে যাকে ধরা হয়েছে সেই মাস্টার মাইন্ড অর্থাৎ মিডলম্যান, প্রত্যেকেরই একটা করে মিডলম্যান আছে। যেমন পার্থ চট্টোপাধ্যায়ের মিডলম্যান প্রসন্ন রায়, তেমনি বালু অর্থাৎ Jyotipriya মল্লিকের মিডলম্যান হচ্ছে Shankar Adhya বা শাহজাহান শেখ, যাকে এখনও আমাদের স্কটল্যান্ড ইয়ার্ড কলকাতা পুলিশ ধরতে পারেনি। তার পরিবারের মালিকানাধীনে থাকা আটটি সংস্থা সহ একশোটিরও বেশি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার তথ্য এবং গত দশ বছরের আর্থিক লেনদেনের বিষয়ে জানার জন্যই এবারে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে তদন্তে উঠে আসা সমস্ত নথিসহ চিঠি দেওয়া শুরু হয়েছে। ইডি কর্তা একজন বলেছেন যে বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার মাধ্যমে টাকা বিদেশে পাচারের ক্ষেত্রেও শঙ্কর অর্থাৎ ডাকু, যার ডাক নাম হচ্ছে ডাকু, কাজেও ডাকু, তিনি ভুয়ো ও জাল নথি ব্যবহার করেছিলেন বলে তদন্তে উঠে এসেছে। সেই কারণে তল্লাশি অভিযানে উঠে আসা সমস্ত নথি রিজার্ভ ব্যাংকের কাছে পাঠানো হচ্ছে। শুধু তাই নয়, এই পাচারের সঙ্গে একশোটিরও বেশি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থাও জড়িত। শঙ্কর ও তার পরিবারের সদস্যদের নামে থাকা আটটি এমন সংস্থার মাধ্যমে প্রায় তিন হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে বলে তদন্তকারীদের দাবি। ইডির এক কর্তার দাবি, তদন্তের অগ্রগতির পরে বিদেশে পাচারের অঙ্ক কুড়ি হাজার কোটির দ্বিগুণ হতে পারে বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, দুটি পন্থায় মানে দুরকমভাবে এটা দুবাই ও অন্য স্থানে পাঠানো হয়েছে এই বিপুল টাকা। সে দুটো রাস্তা কি কি? এক, নগদ টাকা হাওলার মাধ্যমে বিদেশে পাঠিয়ে ভুয়ো সংস্থায় জমা করা হয়েছে। দ্বিতীয়, মুদ্রা বিনিময় সংস্থার মাধ্যমে টাকা পাচার করা হয়েছে। তাদের আরও দাবি, শঙ্কর ও তার পরিবারের নামে আটটি এমন সংস্থা থাকলেও নামে বেনামে প্রায় পঞ্চাশটির বেশি মুদ্রা বিনিময় সংস্থা খুলে বিদেশে টাকা পাচার করেছিলেন এই শঙ্কর। তার মধ্যে তাঁর ঘনিষ্ঠ ব্যক্তি এবং হিসাবরক্ষকের নামেও সংস্থা রয়েছে। তদন্তকারীদের দাবি, তিনি সংস্থাগুলি নিয়ন্ত্রণ করতেন। ইডি সূত্রের দাবি, মোটা কমিশনের বিনিময়ে আরও চল্লিশ থেকে পঞ্চাশটি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থাকে বিদেশে টাকা পাচারের ক্ষেত্রে ব্যবহার করেছিলেন শঙ্কর। ওইসব সংস্থাগুলিকে শনাক্ত করা হয়েছে এবং কলকাতায় শঙ্কর ও তার পরিবারের সদস্যদের মালিকের মালিকানাধীনে থাকা একাধিক বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার অফিসে তল্লাশিও চালানো হয়েছে। আর সেখান থেকে বহু গুরুত্বপূর্ণ নথি উদ্ধারের দাবি করেছেন তদন্তকারীরা। নথির পাশাপাশি নগদ বিদেশি মুদ্রাও উদ্ধার হয়েছে বলে সূত্র মারফত খবর। এখন তাদের দাবি অনুযায়ী রেশন দুর্নীতিতে প্রায় সত্তর শতাংশ লেনদেন নগদেই হয়েছিল। সেই টাকাই হাওলা ও বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। Jyotipriya ও শঙ্করের মোবাইলের যে সিডিআর অর্থাৎ কল ডেটা রেকর্ড, সে রেকর্ড পরীক্ষা করা হয়েছে এবং ওই দুটি ফোন থেকে উদ্ধার হওয়া নথি দেখে তদন্তকারীদের দাবি, দু হাজার এগারো থেকে শঙ্করের সঙ্গে জ্যোতিপ্রিয়ের ঘনিষ্ঠতা বেড়েছে। আর বাকি দশ বছরে প্রায় প্রতিদিনই শঙ্করের সঙ্গে ফোনে যোগাযোগ ছিল জ্যোতিপ্রিয়ের। অভিযোগ, Jyotipriya দু হাজার এগারো থেকে দু হাজার একুশ পর্যন্ত খাদ্যমন্ত্রী থাকাকালীনই এই বিপুল পরিমাণ টাকার দুর্নীতি হয়েছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। অতি অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে দেবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।